নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে শুক্রবার, এখন সকাল সকাল আমি নেমেছি ঝুল ঝাড়তে। ঘর ভর্তি বেশ ঝুল হয়েছে জানো তো। আর সত্যি কথা বলতে আমার ঝুল ঝাড়ার কথা বেশিরভাগই মনে পড়ে কোন কোন দিন জানো? মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার। যেই তিনটে দিন ঝুল ঝাড়তে নেই বাড়ির, সেই তিন দিনই আমার মনে পড়ে, তখন আর ঝুল ঝাড়া হয় না। কিন্তু আজকে সকালবেলা থেকে আমার হঠাৎ করে মনে পড়েছে যে ঝুল হয়েছে, ঝুল ঝাড়তে হবে। তো দেখলাম না, গড়িমসি করে লাভ নেই, আজকে শুক্রবার ভালো দিন, ঝুলগুলো আমি ঝেড়ে দিই। কেননা ছোটো মানে ছোটোবেলা থেকে আমরা শুনে এসেছি শনি মঙ্গলবার বৃহস্পতিবার, মা কাকিমা ঠাকুমাদের কাছ থেকে শুনেছি যে এই দিন ঝুল ঝাড়তে নেই, তো সেই জন্য নাকি ঋণ হয়, বাবা ঋণ হয়, হাজব্যান্ডের ঋণ হয়, এরকম ঋণ হয়, তো সেই জন্য দিতে নেই। তো সেই সমস্ত কুসংস্কারই বলো বা ভালো কিছু বলো সেটা জানি না, শুনে এসছি, শুনে শুনে বড় হয়েছি। তাই ওই তিনটে দিন ঝুল টুল ঝাড়ি না, নখও কাটি না, চুলও কাটি না এই তিনটে দিন। তো সেগুলো ছোটো থেকে মাথায় ঢুকে গেছে, মেয়েদেরকেও সেটা ছোটো থেকে মাথায় ঢুকাই, আমিও মাথায় ঢুকিয়েছি যে এই তিনটে দিন নখ কাটতে নেই, চুল কাটতে নেই, ঘরে ঝুল ঝাড়তে নেই। তাছাড়াও তো বাঙালিদের অনেক নিয়মকানুন আছে বলো, যে নিয়মগুলো বাঙালিরা সত্যিই মেনে চলে, ঘরে ঘরে বেশিরভাগ ম্যাক্সিমাম বাঙালি সেই সমস্ত নিয়ম মেনে চলে। আর সত্যি কথা বলতে কি, আমি অনেক নিয়ম হয়তো মানি না, যেগুলো আমার মনে হয় বেশি কুসংস্কার, মানে একটু বেশি কুসংস্কার যেগুলোকে, সেগুলোকে আমি মানি না, সেগুলোকে আমি একটুখানি অ্যাভয়েড করেই চলি, যে বেশি কুসংস্কার মানা উচিত নয়। তো যাই হোক, তো এখন ঝুল ঝাড় দিয়ে বিছানা গোছাতে চলে এসেছি। ঝুল ঝাড়তে ঝাড়তে আমার লেগে গেছে গরম। হাউস কোট পরেছিলাম, দেখো আমি হাউস কোটটা খুলে দিলাম, আর পারছি না। আর সবে তো গরমের ছাট শুরু হয়েছে বন্ধুরা, এরপর তো দিন পড়ে আছে, তখন যে কী বিভীষিকা অবস্থা হবে সেটাই চিন্তা করছি। এখনই এই অবস্থা, আর যারা বাইরে বাইরে কাজ করে রাস্তাঘাটে, তারপর যারা এই সমস্ত ঘর বাড়ির কাজ করে, ফ্ল্যাট তৈরি করে, আমি না তাদের কথা ভাবি জানো তো, শুধু যে কী করে কী করে তারা এত কঠোর পরিশ্রম করতে পারে। আমরা ঘরের গৃহবধূরা ঘরের মধ্যে থেকে এইটুকুনি কাজ করতে গলদঘর্ম হয়ে যাচ্ছি। ছোটো ছোটো ছেলেমেয়েরা স্কুল কলেজ যাচ্ছে, আমার হাজব্যান্ড বলো, প্রতিটা ঘরের গৃহ অনেক গৃহবধূ এখন বাইরে চাকরিজীবী, হাজব্যান্ডরাও তো কাজ করে, তারা কীভাবে পরিশ্রম করে। আমি ঘরে থেকে এরকম আমার বিভীষিকা অবস্থা হয়, তাহলে মানে চিন্তা করো, সেগুলোও চিন্তা করি মাঝে মাঝে। তো যাই হোক, ঘর দোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর দেখো এই টেবিলটার অবস্থা প্রীতি কী করে রেখেছে, সমস্ত বই খাতা মানে একটু ঠোকা লাগলেই হুড়মুড় করে পড়ে সব ভেস্তে যাবে। তো ওইগুলোকে নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিয়ে একটু ভালো করে এই জায়গাটা গুছিয়ে দেবো। আর এই স্টাডি টেবিলটা অনেক বছর আগেকার কেনা, যখন আমি সোফা আর তোমার সোফা ডাইনিং টেবিল এই দুটো একসঙ্গে কিনেছিলাম, তখন আমি স্টাডি টেবিলটাও কিনেছিলাম। তো স্টাডি টেবিলটা একদম ভালো দেয়নি, মানে বেশি দিন যাইও নি, চার পাঁচ মাস গেছে, তারপরেই পায়া টায়া সব ভেঙে গেছে জানো না। কিন্তু ফেলে দেবো, কাজে যখন চলছে তো কাজে চলুক না, ওই যে বলে না পুরনো চাল ভাতে বাড়ে, তো কাজে আমার যখন যাচ্ছে, কাজে যখন আসছে, কেন ফেলে দেবো, থাক আমার জিনিসটা, এর ওপর বই খাতাগুলো প্রীতি রয়েছে, আর প্রাপ্তির বই খাতাগুলো অন্য জায়গায় থাকে এখন, তো একটু গুছিয়ে দিচ্ছি। আর ও না এরকমভাবে এমনভাবে টানে যে সব বই খাতা ওলট পালট হয়ে যায়। আর আমিও ছোটোবেলায় বাবা মায়ের ঘরে কোনো রকম কাজ করিনি সত্যি কথা বলতে। এই সংসারে এসে, হাজব্যান্ডের সংসারে এসে কাজকর্ম শিখেছি। আমার মেয়েরাও আমার মতোই হয়েছে, কিন্তু বলবো না আমার মতো হয়েছে, কেননা আমার মেয়েরা কিন্তু অনেক টুকিটাকি কাজ করতে পারে। সত্যি কথা বলতে মা হয়ে বলা উচিত নয়, তোমরা দেখোই যে অনেক টুকিটাকি ওরা কাজ করে, পুজো দেওয়া, রান্না বান্না করা, এইসব টুকিটাকি কাজ করে। আর ছোটো মেয়েটা ঘর গুছানো কাজে বেশি ভালো, আর আমার বড় মেয়ে হচ্ছে রান্না বান্নায় বেশি ভালো, দক্ষতা যেটা বলে। ছোটো মেয়েও আছে, বড় মেয়েও এখন রান্না বান্নাটা বেশি ভালো পারে, ছোটো মেয়েও পারে।
পুজো সবই কমপ্লিট হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার ডান।
তো চলো অনেকগুলো কাজ টুকিটাকি হয়ে গেল।
ফোনে আমার নেই একটুও চার্জ, চার্জ দিতে হবে ফোনটা। দিদি এখানে আবার দ্বিতীয়বার কাজেও চলে এসছে, দিদি কাজ করছে, পেয়েছে আমার জোরসে খিদে, ঠিক আছে খেতে হবে। আজকে রান্না হয়েছে পটল কা তরকারি, চিংড়ি মাছ, আমের চাটনি আর ডাল, এই আজকে রান্না হয়েছে। আর কিছু রান্না হয়নি। কিচ্ছু সবজি বাজার বাড়িতে নেই জান, সব বাড়ন্ত। মুদিখানার দোকান থেকেও কিছু নিয়ে আসতে হবে, সেগুলোও বাড়ন্ত। তো যাই হোক, ঘরদোর পরিষ্কার করে দিয়েছি। ঝুলটা প্রায় অনেক দিন বাদেই ছেড়েছি, বেশ ঝুল হয়েছিল, মানে চোখে আমার রোজই পড়ে, ভাবি আজ করবো করবো, তো যেদিন ভাবি করবো সেদিনকে নয় মঙ্গলবার, নয়তো শনিবার, নয়তো বৃহস্পতিবার পড়ে যায়, আর হতো না, ঠিক আছে। আজকে আমি মানে সকাল থেকে ডিসাইডই করেছিলাম যে ঝুলগুলো আগে আমাকে সব ঘরে ঝাড়তে হবে। বেশ চোখে পড়ছিল ঝুল, আর ঝুল বেশি ঘরে পড়তে নেই, ছোটোবেলা থেকে শিখে এসেছি, কিন্তু ঝাড়া হচ্ছিলো না। ওই যে কখনো শনিবার কখনো মঙ্গলবার, এমন এমন দিনে মনে পড়ছিল সেই দিন ঝাড়া হচ্ছিল না। তা আজকে শুক্রবার, আজকে আমাকে ঠিকই করেছি সকাল থেকে, শুক্রবার যখন মনে পড়েছে শুক্রবার ভালো দিন, আজকে তাহলে আমাকে ঝাড়পোছটা করে নিতে হবে। তো যাই হোক, ঝাড়পোছ করে নিয়েছি, যা যা পরিষ্কার করা করে নিয়েছি। এখন একটু খাবো, খিদে পেয়েছে, খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেবো, তারপর প্রাপ্তি আসবে, তারপর প্রীতি আসবে, তারপর একের পর এক একের পর এক চলতেই থাকবে চলতেই থাকবে। তো চলো এখন আমি আমার কাজটা। স্কুল থেকে চলে এসছে, স্কুল থেকে এসে আমার সাথে ঝামেলা শুরু করেছে। আমি বললাম গোলা রুটি আছে খা, আমি আর গোলা রুটি খেতে পারবো না, আমি আর গোলা রুটি খাবো না, তোকে আমি কি দেবো বলো তো, কি দেবো? মানে মাথা গরম হয়ে যাচ্ছে, নয় পাস্তা নয় ম্যাগি এই খাবে। আজকে সমানে বলছে দশ টাকা দাও চিপস খাবো, আমি বললাম না আজকে দেবো না, আজকে খুব রেগেছেন। তা আমি অন্য কিছু যদি খেতে চাস, কোনো কিছু বাইরে খাওয়ার ভালো না, কিন্তু আমার মেয়েরা তো এরকমই পছন্দ করে, আমি কী করবো? তো তাও দশ টাকা দিলাম, বলে প্রমিস করছি, মানে আজ থেকে সাত দিনে যদি একদিন চিপস খাস তাহলে ঠিক আছে, নাহলে আমি টাকা আর দেবো না। বললো ঠিক আছে তাহলে চিপস খাবো না, আইসক্রিম বা আলু কাবলি বা ঘটি গরম এসব খাবো। বললাম দেখবো কী খাস। প্রতিদিন চিপস দাও দুই মেয়েকে, প্রতিদিন চিপস দাও, কেন গো এরকম করবে? আর আমার মা শুধু আমাকে বকে, সত্যি তো এরকম খাওয়া উচিত না বলো চিপস। আর আমি না ওদের কাছে বাধ্য হয়ে যায় মাঝে মাঝে, কিন্তু আজকে আমি খুব রেগে গেছি। আজকে আমি বলেছি আমার আমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করে যা যে চিপস খাবি না। তো বললো মা আমি আইসক্রিমের কাছে গিয়েছিলাম স্কুলে, আইসক্রিমওয়ালা বললো দশ টাকার অরেঞ্জ ফ্লেভার আছে, অরেঞ্জ ফ্লেভার ভালো লাগে না বলে আলু কাবলি খেলাম। এখন এসে আবার শুরু করেছে উৎপাত, আমি গোলা রুটি খাবো না। আরে খা না, গোলা রুটিটা তৈরি করা আছে। না আমাকে অন্য কিছু দাও। বলো তো আমি কী দেবো? ওকে মুড়ি দিই, দুটো মুড়ি আর তেল দিয়ে দিয়ে দিই, ও খাক বসে বসে। আজকে আবার নাচের ক্লাস আছে, মানে যা করে না ঝামেলা, ভালো লাগে না। তো চলো দেখি ওকে কী করে দেওয়া যায়। এবার নতুন কতগুলো বোতল নিয়ে এসছে আজকে না কালকে, দেখতে কি সুন্দর না বোতলগুলো, বেশ কিউট দেখতে। তিনটে তিনটে ছটা নিয়ে এসছে, আর তিনটে ফ্রিজে ঢোকানো আছে। পুরাতনগুলো দিদি বললো দিদি নিয়ে যাবে, তো পুরাতনগুলো দিদি নিয়ে গেল। তো পুরাতনগুলো নিয়ে গেছে না ঘরে রেখেছে কে জানে। তো প্রাপ্তির জন্য তো গোলা রুটি দেখো এখানে তৈরি আছে। ও বদমাইশ কতগুলো গোলা রুটি করেছে, কি ভালো লাগে সস দিয়ে খেতে। অবশ্য সসও আমার অ্যাভেলেবেল নেই ঘরে, সসও আনতে হবে, অনেক কিছু বাড়িতে বাড়ন্ত যেগুলো আনতে হবে। তো চলো দেখি মহারানীকে জিজ্ঞাসা করে কী খাবেন। বাবা ফ্রি ফায়ার খেলার চোট দেখো, ঠোঁট মুখ বেঁকিয়ে তেড়িয়ে ফ্রি ফায়ার খেলছে দেখো। এই কি খাবি বলবে কিছু এক।
কি আছে?
চিড়ে, চিড়ে আছে, চিড়ে জল খাবি?
আম আছে?
কোথায় পাবো আম? পাকা আম এখন উঠেছে বাজারে?
আমি খুব চিড়ে আম খেতে।
চিড়ে আম খেতে আম এখন উঠেছে নাকি? পাকা আম, কাঁচা আম সবে উঠছে। পাকা আম আসলে আগে ঠাকুর খাবে, তারপর তুই দেখো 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 মুখ চোখ দেখো পাল্টে গেছে, ঠোঁট ঠোঁট ফোট দেখো কি করছে ফ্রি ফায়ার খেলতে গিয়ে। কি নেশা বাবা ফ্রি ফায়ারে হয়েছে মেয়েটা।
মোটেও নেশা নেই আমার।
হুম, তোর নেশা নেই বলছিস? এই বল না কি খাবি, দেখবে কিছু একটা এমন আজে বাজে নাম বলবে। মুড়ি জল দেবো?
আম খাবো।
ব্যাস হঠাৎ করে আম খাবো, আমি কোথায় পাবো? আমি আম গাছে উঠে আম তৈরি করি।
কিছুটা দাও তো খেতে, গলা রুটি দেবে না।
কানা গোলা রুটি কানা, আর কিছু নেই বাড়িতে মা, আজকে বারণ তো সব। নিয়ে আসবো গোলা রুটি প্রাপ্তি, তুই গোলা রুটি খা, আসার সময় তোকে ফুচকা খাওয়াবো আমি।
না, আমি ফুচকা খাবো না।
ফুচকা খাবি না? তাহলে আসার সময় দুধ নিয়ে আসবো, দুধ নিয়ে আসবো, একটা চকলেট সস নিয়ে আসবো, খাবি। ওটা সব থেকে প্রোটিন খাবার, ঠিক আছে? এখন তুই গোলা রুটিটা খেয়ে নে।
না, গলা রুটি আমি এখন খাবো না, আমার মুখ নেতিয়ে গেছে।
তোর মুখ এ হয়ে গেছে, তাহলে কি দেবো বল আমাকে। এই ফোনটা ছাড়বি তুই? প্রাপ্তি ফোনটা রাখ। ওই কি খাবি বল,
কি হয়েছেটা কি? কিছুটা দাও তো, জাস্ট গোলা রুটি ছাড়া কিছুটা দাও।
ভাল লাগে না। এখন যাচ্ছি নাচের স্কুলে। আছিস রেডি? ওই আমার ওই ফোনটা দে, কোথায় রেখেছিস যেটাতে ব্যালেন্স আছে? তো দেখো আমার এই হালকা ফুলকা গরমে, হালকা ফুলকা গরমই বলবো, কেননা আসল গরমের খেলা এখনও শুরু হয়নি। এই হালকা ফুলকা গরমে আমার কি অবস্থা, মুখ চোখ ঘেমে। এরপর তো দিন পড়ে আছে বন্ধু, তখন যে কি অবস্থা হবে আমি জানি। ওই ওখানে লাইটটা অফ করে দিয়ে দাঁড়া, গ্যাসটা অফ আছে কিনা দেখে নি।
ঠিক আছে, আমরা সাতটার সময়তেই যাই। গ্যাসটা
স্টার্ট হয়ে যাও।
কিন্তু তো ব্যাপারটা হচ্ছে দিদিভাই রওনা দিয়েছে।
এখনো টাইম লাগবে।
হ্যাঁ
চলো তো।
এই দাঁড়া, ঠাকুর ঘরে ওই ওই লাইটটা জ্বলুক। ও হো, তো চলো গেটগুলো দিই, সব লাইটগুলো অফ করে দিই, বুঝলে, বেফালতু জ্বলে লাভ নেই। ওই ঘরে লাইটটাও অফ করে দিয়ে আসি, শুধু ঠাকুর ঘরে লাইটটা জ্বলুক। মিটার উঠবে, ডিম লাইটটা জ্বালিয়ে দিই। এ ঘরে সবে মাত্র সন্ধে দেওয়া হয়েছে, এই সন্ধে দেওয়া আছে, ওই লাইটটা জ্বলুক, মিটারগুলো উঠবে এই ঘরে। সব ঘরে লাইট অফ করে দিয়েছি। চলো বেরোনো যাক, পরে আবার vloging হবে, ঠিক আছে?
পরের দিনকে করবো কি, এটার ওপরে এটা টাচ হবে না, এখান দিয়ে ডিগবাজি দেবো।
নে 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 লাফা নে, জোরে জোরে।
সৃজা সৃজা ভালো
এইটা উঁচু হয়ে গেছে।
সর বাবা, একটু সর। ও
না না, এটা একটু উঁচু হয়ে গেছে বললে ভয় পাচ্ছে না, এটা উঁচুই হয়েছে।
হ্যাঁ।
এটা অনেকটাই উঁচু ছিল, বললে হবে না।
এটাও পারবি না?
কর কর।
ধরে আছে, সরে যা তুমি।
বাবু এই এই সরা, এই।
চলে এসেছি, প্রীতিও চলে এসছে। প্রীতি পেয়ে গেছে জোরসে খিদে, তো গোলা রুটি তো প্রচুর করে দিয়ে গেছে, কিন্তু এই গোলা রুটি আজকে আমাকে উঠিয়ে দিতে হবে, নাহলে কালকে শনিবার এই গোলা রুটি পেঁয়াজ দেওয়া আছে, খাওয়া যাবে না। গোলা রুটি বাবা এখনও এতগুলো রয়েছে, রাত্রেবেলায় দেখি হাজব্যান্ড যদি খায়, আর আমি মেয়েদের জন্য ভাত আছে, ভাত খাইয়ে দেবো। কেননা এখন গোলা রুটি খেয়ে আবার গোলা রুটি খাওয়া ওরা মোটেও পোষাবে না ওদের গোলা রুটি। তো চলো প্রীতিকে এখন দিয়ে দিই খেতে সস দিয়ে, গরম হয়ে গেছে। চলো দিয়ে দিই।